বিশ্বকাপ জিতেই অবসরের ঘোষণা দিলেন কোহলি-রোহিত। দুই হাজার সাত বিশ্বকাপের ডারবানে ইংল্যান্ডের বিপক্ষে অভিষেক। সতেরো বছর ভারতের জার্সিতে দাপটের সঙ্গে খেলে বিশ্বকাপজয়ী অধিনায়ক হিসেবে আন্তর্জাতিক টি-টোয়েন্টিকে বিদায় বলে দিলেন রোহিত শর্মা। এর আগে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আন্তর্জাতিক টি-টোয়েন্টিকে বিদায় জানান বিরাট কোহলি। বার্বাডোজে নাটকীয় ফাইনাল শেষে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে শিরোপা নিজেদের করেছে ভারত। বিশ্বকাপ জয়ের ম্যাচে ম্যাচ সেরা হয়ে ভারতের জার্সিটা যখন কোহলি তুলে রাখার সিদ্ধান্ত জানালেন, তখন অনেকে ধরে নিয়েছিল রোহিতও একই পথে হাঁটবেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তেমন কিছুই ঘটেনি। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে ষোলো মিনিট কাটিয়ে একের পর এক প্রশ্নের উত্তর দিচ্ছিলেন হাসিমুখে। সংবাদ সম্মেলনের শেষ দিকে এক সাংবাদিকের অবসর নেওয়ার প্রশ্ন ছুটে গেল রোহিতের দিকে। প্রশ্ন শুনে খানিকটা মুচকি হেসে চুপ থাকলেন। পাঁচ-ছয় সেকেন্ড নীরবতার পর বলে দিলেন, হ্যাঁ, এটিই আমার শেষ ছিল। ভারতের ক্রিকেটে নিজেকে আর কতদিন দেখছেন এমন প্রশ্নের জবাবে রোহিত, এটি আমারও শেষ ম্যাচ ছিল। সত্যি বলতে আমি যখন খেলা শুরু করি, অনেক উপভোগ করেছি। এই ফরম্যাটকে বিদায় বলার সুন্দর সময় আর হতে পারে না। আমি বিশ্বকাপ জিততে চেয়েছি এবং বলতে চাই। দীর্ঘ সতেরো বছরের আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্যারিয়ারে চার হাজার দুইশো একত্রিশ রান করেছেন, যা আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে ব্যক্তিগত রানের সর্বোচ্চ রেকর্ড।